গরু পাচার মামলায় আজ দেবকে ED র তলব। Delhi তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তলব করেছে দেবকে এবং যেটা জানা যাচ্ছে যে ঘাটালের তৃণমূল সাংসদ তাকে বেলা 11টা নাগাদ ডেকে পাঠানো হয়েছে। এবং এর আগে আপনারা জানেন যে 15 তারিখ 2022-এর 15ই ফেব্রুয়ারি তাকে নিজাম প্যালেসে প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে CBI এবং তারপর জুন মাসে তাকে ED তলব করে Delhi তে। এবং দেবের তরফ থেকে দেব নাকি ঘনিষ্ঠ মহলে যেটা জানিয়েছেন যে তিনি পূর্ণ সহযোগিতা করবেন, যতবার তাকে ডেকে পাঠানো হবে ততবারই তিনি যাবেন। এর আগে 15ই ফেব্রুয়ারি 2022 তাকে CBI তলব করেছিল নিজাম প্যালেসে, তাকে প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং 2022-এরই 22শে জুন তাকে ED তলব করে Delhi তে, সেখানেও তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং প্রায় দেড় বছর পর আজ তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ফের তলব করেছে Delhi তে এবং সকাল 11টার সময় তাকে ডেকে পাঠানো হয়েছে। আর এবার সন্দেশখালীর খবরে নজর রাখবো। উলু শঙ্খধ্বনিতে সন্দেশখালীতে স্বাগত জানানো হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। গতকাল তিনি যান সেখানে এবং আমরা ছবিতে দেখলাম যে বহু গ্রামবাসী তার সামনে এসে কান্নায় ভেঙে পড়েন এবং তাদের অভাব অভিযোগের কথা জানান। একই সঙ্গে যেটা দেখা গেল যে সন্দেশখালীতে বিজেপির পার্টি অফিস খুলল, জানিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি জমি শক্ত করার চেষ্টা করছে গেরুয়া শিবির সেখানে। যদিও পাল্টা কুণাল ঘোষ তিনি বলছেন যে পরিচিত লোকেদের নিয়েই জমায়েত করেছে বিজেপি। দেখুন,
5ই জানুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি সন্দেশখালীতে ED র ওপর হামলার ঘটনার পর 47 দিন পার, এখনও শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। আর এই 47 দিন পর সন্দেশখালীর মাটিতে পা রাখলেন বিরোধী দলনেতা।
সুনামি, মমতা শেষ, পালা রে পালা রে।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
মুহুর্মুহু উঠল জয় শ্রীরাম স্লোগান। শুভেন্দুর যাওয়ার পথে রাস্তায় দেখা গেল অসংখ্য বিজেপির পতাকা। নতুন করে খুলল বিজেপির পার্টি অফিস। হাইকোর্টের অনুমতি নিয়ে মঙ্গলবার সন্দেশখালী পৌঁছন শুভেন্দু অধিকারী ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ফুল মালায় উলু শঙ্খধ্বনিতে শুভেন্দুকে বরণ করে নেন গ্রামবাসীরা। মহিলারা হাতে পরিয়ে দেন রাখি।
সাফ করে দেবো, শাহজাহান, জিয়াদুদ্দিন মোল্লা, আলমগীর সব সাফ হবে, সাফ করব। মমতা শেষ, পালা রে পালা রে মমতা পালা রে, রাজ্য ছেড়ে পালা।
এদিন 12:30 নাগাদ ধামাখালি থেকে সন্দেশখালী ফেরিঘাটে এসে পৌঁছন শুভেন্দু অধিকারী।
সন্দেশখালীতে এসে পৌঁছালেন শুভেন্দু অধিকারী এবং আসার পরে যারা এখানে কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে একেবারে সৌজন্য বিনিময় করছেন। ফুলের ফুল ছোড়া হচ্ছে শুভেন্দু অধিকারীর দিকে।
শান্তিতে থাকে আছেন না অশান্তি? হ্যাঁ, শক্ত থাকবেন।
কখনো গ্রামের মহিলার থেকে জল চেয়ে খেলেন,
সন্দেশখালির জল দাও খাই, অমৃত।
সন্দেশখালির জল তো ভাই।
কখনো বয়স্ক মহিলার হাত ধরে এগিয়ে চললেন,
হ্যাঁ, শক্ত থাকবেন একদম, মাথা নত করবেন না, মাথা নত করবেন না।
কেউ আবার বিরোধী দলনেতার সামনে কান্নায় ভেঙে পড়লেন।
নন্দীগ্রামের সঙ্গে মিল পাচ্ছে।
হ্যাঁ, জনবিস্ফোরণ, মানুষের ঐক্যবন্ধন।
গোটা সন্দেশখালি যেন রাস্তায় নেমে এসেছে। মহিলারা বলছিল ভোট দিতে পারে না।
ভারতে আটকেছে, কেউ ভোট দিতে পেরেছেন? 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 কতদিন ভোট দিতে পারেননি? মমতা যতদিন মুখ্যমন্ত্রী ততদিন ভোট দিতে পারেননি। হ্যাঁ হ্যাঁ, 11 সালে লাস্ট ভোট দিয়েছিলেন, তারপর থেকে আর ভোট দিতে পারেননি। দেখুন, মা মাটি মানুষ, আমি সোনার বাংলা, আমি তোকে তোমায় ভালোবাসি। আগামী 26 তারিখ সোমবার আরেকটি দ্বীপ জেলিয়াখালীতে আমি আসব এবং সেখানে গ্রামগুলি পরিদর্শন করব। আর তৃণমূল যদি 3 তারিখে সভা করে, এক সপ্তাহ পরে ওদের মুখোশ খোলার সভা করব।
সন্দেশখালি একটা বড় জায়গা, তার মধ্যে একটা পকেট, সেই পকেটটায় তৃণমূল শক্তিশালী নয়, ওই জায়গাটা তৃণমূল ডিফিট, তৃণমূলের ডিফিট হয়। তো যে জায়গাটায় তৃণমূল বিরোধীরা বেশি, সিপিএম বেশি, সিপিএম আরএসপি ছিল, পরবর্তীকালে অনেকে বিজেপিতে জয়েন করেছেন, তো সেই নিজেদের জায়গাটায় সাজানো জায়গা, সাজানো কিছু লোকজন, তো সেই জায়গাটায় শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষ তারা গিয়েছেন, এর মধ্যে নতুনত্ব তো কিছু নেই।
এরপর সোজা সন্দেশখালী থানার কাছে পৌঁছে যান শুভেন্দু অধিকারী। থানার উল্টো দিকেই বাড়ি বিজেপি নেতা বিকাশ সিং এর। সন্দেশখালী কাণ্ডে যাকে গ্রেফতার করেছে পুলিশ। বিকাশ সিং এর বাড়ির লোকেদের সঙ্গে কথা বলেন বিরোধী দলনেতা।
বাড়ির লোকরা ভীষণ শক্ত। ওনার শাশুড়ি মা, ওনার স্ত্রী, দুজন কন্যা ভাই, সব বলছে এর বদলা আমরা মমতাকে প্রাক্তন করে নেব, আইনি লড়াই করে বেল করাবো। 26 তারিখ এই কোর্টে না হলে হায়ার কোর্টে যাব, সুপ্রিম কোর্ট থেকে লয়ার আনতে হলে পার্টি আনবে। বিজেপি বিকাশ সিং এর সঙ্গে আছে।
এদিনই শিবু হাজরার গ্রামে ফের খুলল বিজেপির পার্টি অফিস।
দীর্ঘদিন ধরে যে বিজেপি পার্টি অফিসে, যে সন্দেশখালীর বিজেপি পার্টি অফিসে কর্মীরা আসতে ভয় পেতেন, যে অফিস খুলতে ভয় পেতেন, সেখানেও আজকে সকাল থেকে কর্মীরা দলে দলে আসছেন।
তৃণমূলের এখানে কাছাকাছি অফিস আছে। আমাদের ব্লকের কর্মী ব্লক মিটিং যখন হতো, মিটিংয়ের পরে ওরা এসে এই অফিস ভাঙচুর করতো, চেয়ার টেয়ার কয়েকবার ভাঙচুর করে দিল। এবং অফিস থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে ঘর অফিসের মধ্যে কিংবা রাস্তায় তাদেরকে বেধড়ক পেটাতো।
গেরুয়া শিবিরের অভিযোগ, শিবু হাজরা উত্তম সর্দারদের দাপটে ত্রিমণি বাজারের কাছে দলের এই পার্টি অফিস মাঝে মধ্যেই বন্ধ রাখতে হতো। এদিন শুভেন্দু পৌঁছানোর আগেই খোলা হয় বিজেপির পার্টি অফিস। উজ্জ্বল মুখোপাধ্যায়, ব্রতদীপ ভট্টাচার্য ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।